আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইতিমধ্যে আমাদের হাতে খবর এসেছে পদত্যাগ করছে শেখ হাসিনা। পদত্যাগের পর পর আরও খবর এসেছে, হেলিকপ্টার যোগে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে শেখ হাসিনা। তো রাজধানী জুড়ে চলছে বিজয় উল্লাস, তারই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। প্রবেশ করেছে গণভবনে। ছাত্র জনতার এক দফা এক দাবি সফল হয়েছে, এরকমই খবর উঠে এসেছে বিভিন্ন গণমাধ্যমে। রাজধানীতে লক্ষ লক্ষ জনতার ঢল, চলছে বিজয় উল্লাস। এছাড়াও বিজয় মিছিলের উদ্দেশ্যে রওনা দিয়েছে বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ে ছাত্র জনতা।